শ্রীমঙ্গল সবুজের রাজ্য। শ্রীমঙ্গল এটি শুধু একটি জায়গা নয়, এটি প্রকৃতির সাথে মনের এক বিশেষ সংযোগ। বাংলাদেশের টি ক্যাপিটাল নামে পরিচিত এই স্থান তার অসাধারণ চা বাগান, সবুজ প্রকৃতির সৌন্দর্য আর নিরিবিলি পরিবেশের জন্য বিখ্যাত। শ্রীমঙ্গলের চা বাগানগুলোতে গেলে মনে হবে আপনি সবুজের এক বিশাল সমুদ্রে চলে এসেছেন। ঢেউয়ের মতো ছড়িয়ে থাকা চা গাছের সারি, হালকা পাহাড়ি রাস্তা আর শ্রমিকদের পরিশ্রমের দৃশ্য আপনার মনকে অন্য এক জগতে নিয়ে যাবে। শ্রীমঙ্গলের আরেকটি আকর্ষণ লাউয়াছড়া জাতীয় উদ্যান। এই বনের ভেতর দিয়ে হাঁটার সময় মনে হবে আপনি প্রকৃতির সাথে মিশে গিয়েছেন। পাখির ডাক, হালকা বাতাসের শব্দ আর গাছপালার সবুজ আভা আপনাকে প্রশান্তি দেবেই দিবে। তেমনি মাধবপুর লেক শ্রীমঙ্গলের একটি শান্ত সৌন্দর্যের জায়গা। লেকের চারপাশে সবুজ পাহাড় আর শান্ত জলের উপরে গাছপালার প্রতিফলন এমন এক দৃশ্য তৈরি যা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করে দিবে। তারপর তো আছেই রঙিন শাপলা ফুলের বাহার। শ্রীমঙ্গলের বিখ্যাত সাতরঙা চা একবার চোখে না দেখলে আপনার ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। এক কাপ চায়ের মধ্যে ৭টি ভিন্ন রং আর স্বাদের মিশ্রণ শুধু কথায় অবিশ্বাস্য মনে হবে। এখন দেখতে পাচ্ছেন বাইক্কার বিল, শ্রীমঙ্গলের সবুজ হৃদয়, বাংলাদেশের অন্যতম সুন্দর জলাভূমি, যেখানে প্রকৃতি তার সেরা রূপে ধরা দেয়। এটি শুধু একটি বিল নয়, এটি পাখিদের অভয়ারণ্য, জলজ জীববৈচিত্র্যের ঠিকানা আর শান্তির নির্ভেজাল স্থান। এখন যেই লেকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাধবপুর লেক, শ্রীমঙ্গলের এক অনন্য প্রকৃতির সৌন্দর্যের ঠিকানা। সবুজ পাহাড় আর শান্ত জলের সমন্বয়ে গঠিত এই লেক এমন এক জায়গা যেখানে প্রকৃতি নিজ হাতে রং তুলিতে আঁকিয়েছে এমন অপরূপ ছবি। মাধবপুরের লেকে পানিতে পাহাড় আর গাছের প্রতিবিম্ব দেখে মনে হবে যেন প্রকৃতি আয়নায় নিজেকে দেখছে। চারপাশে ছড়িয়ে থাকা গাছপালা আর সবুজে ঘেরা পাহাড় লেকটিকে আরও মোহনীয় করে তোলে। হালকা বাতাস আর জলের মৃদু ঢেউ মনকে গভীর প্রশান্তি এনে দেয়। এই লেকের সবচেয়ে বড় আকর্ষণ এর নির্জনতা। এখানে সময় যেন থেমে থাকে। চারপাশে কোনো কোলাহল নেই, শুধু পাখির ডাক আর বাতাসের সুর। শহরের ব্যস্ততা ভুলে নিজেকে প্রকৃতির কাছে সঁপে দেওয়ার জন্য এটি একটি আদর্শ স্থান। এখানে নানান বাহারের প্রজাপতির ঝাঁক দেখতে পাবেন। লেকের চারপাশে রয়েছে শিমুল গাছ আর বাঁশঝাড়। সারা বছর শীতল পরিবেশ আর মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ এখানে মানুষ ভিড় করে। বিশেষ করে বিকেলের সোনালি রোদে লেকটি হয়ে ওঠে আরও আকর্ষণীয়।
আপনি যদি প্রকৃতির প্রেমে পড়তে চান, যদি মনে প্রশান্তি খুঁজে পেতে চান, তবে মাধবপুর লেক আপনার জন্য সেরা গন্তব্য। এটি শুধু ভ্রমণের জায়গা নয়, এটি প্রকৃতির সাথে সংযোগ গড়ে তোলার একটি অসাধারণ সুযোগ। মাধবপুর লেকে আসুন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন আর মনে রাখুন, জীবনের সেরা মুহূর্তগুলো প্রকৃতির কাছেই লুকিয়ে আছে। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, যদি আপনি একঘেয়েমি থেকে মুক্তি চান, তবে শ্রীমঙ্গল আপনার জন্যই একদম সঠিক গন্তব্য। শ্রীমঙ্গলের প্রতিটি কোণে যেন লুকিয়ে আছে এক একটি গল্প। এই গল্প শুনতে হলে একবার অন্তত আপনাকে আসতেই হবে এখানে। আজকের জন্য এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পেজটি ফলো করে হায়দার ন্যাচারাল প্যারাডাইসের সাথেই থাকুন।